অ্যাকশন।
আজকে জমেছে শিল্পীর মেলা, সুর বুঝে হবে গানের কলি খেলা।
তাহলে কিন্তু আমি এক পাশেতে শুরু করব।
জি ওস্তাদ। উস্তাদ ধরলাম নাকি?
ধরো ধরো, বুঝে যাও, সুর বুঝে যাও।
না করলে কি হইতো না?
তুই তো বুঝিস আবার
উস্তাদ কবেন যে মন কও।
বললাম বললাম নাই, টোন দেওয়া শেষ, মনে হয় এখন তোরা টোন বাজাইলো, অন্য গান ধরলেন মদিনার গোলাপ, উস্তাদ আবার টোন বাজাবি। রেডি উস্তাদ, আবার টোন।
ঠিক আছে।
Rolling camera action.
মদিনার গোলামি আমায়।
টোনটা শেষ করবে
হেন তেন কি হেন তেন
দিয়ে আমি শেষ করব।
উস্তাদ শেষ করে যাবে, তারপরে আমি তো যখন টোন শেষ
আমাকে এটা
থামাবি সাথে সাথে, কোনো কথা নাই, তাই তো?
গান
আচ্ছা ঠিক আছে।
অ্যাকশন।
কিসের টোন দিবি?
মদিনার গোলামি আমায় দে
ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা।
আরে
Rolling camera action.
আমার মন বসে না শহরে, গ্রামগঞ্জে উতে।
এই শোনা, দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি যেখানে কেনা যাই, তুমি কি জন্য হে?
তুমি এখন থেকে যেখানেই যাবে আমার ছায়া তোমার পিছনে পিছনে যাবে।
কি? তোমার ছায়া পিছনে পিছনে যাবে, আর ব্লাউজ কি হবে?
এই তো অসুখ যে আসলে পরে আবার। মা, আমি স্কুলে গেলাম।
শোন মা, স্কুলে তো যাবো, রাস্তাঘাটের যে অবস্থা। আচ্ছা যাচ্ছ যা, দেহে শুনে যাস।
আচ্ছা তুমি টেনশন করো না তো, আমি চলে গেলাম।
বিশ্বাস করো এই পর্যন্ত দিবে। অ্যাকশন।
না আশা না,
দালাল ফ্যামিলি। অ্যাকশন।
না আশা না, আমি এর আগে অন্য কোনো মেয়ের হাত ধরি নাই, তোমাকে আমি ভালোবাসি তাই আমি তোমার হাতটা ধরছি। আর
ছাড়েন আপনি আবার।
তুমি দেখবে প্রমাণ হয়ে দিচ্ছি, তোমার মেয়ে ডাক দাও, এখনই প্রমাণ হয়ে দিয়ে যাবো। তখন আশা করবে হ্যাঁ ভালোবাসে, মনে ঢুকবে, ঢুকার পরে মনে দিক ফেট দিয়ে যাবে, এই চিঙ্কু তুই বিয়ে করবো আমি বিয়ে করবো আশা কেটে বলে দিলাম কিন্তু বিয়ে এটা তো বারা ক্যামেরা ধরো, ওই গান শুরু হয়ে যায়।
চিঙ্কু
Ready action.
খালি বউ খালি আইসো না, ওই লাটাই তোমার হাতে ঘুরি করলাম আমি উড়াইতে পারি, কিন্তু উড়াই না।
প্রমাণ করে দিচ্ছে এখন। আসলো এটা আশা দাও।
মানে আমি ভয়ে ভয়ে।
হ্যাঁ
অ্যাকশন অ্যাকশন।
বিষয় হচ্ছে তোমার মেয়ে কিন্তু আমার সাথে বিয়ে দিলি পরে সুখেই থাকবি।
বেটা আইছো তুই, আয় আয় আয়।
এই তোমার কইলে মনে দাদা এমনি ক্যামেরা অ্যাঙ্গেল পাইবে তুমি।
দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে আসো চাচি।
নাক দিয়ে পানি পড়তে তো জান পালা।
তারপর যাই লোক আমি দিচ্ছি।
Ready action. এই কথা অ্যাকশন।
আমি কালকে আশা ক্লি চলে যাব।
সত্যি কষ্ট বেটা?
হ্যাঁ।
যে মাস্টার হাতে পড়েছে চাচি, ওই আশা বিয়ে হলে আমার কমারে তোমার কাম কি আছে আশা, তুমি ওকে ভালোবাসো, কিন্তু তোমার ভাষা আমি জীবনে তোমার ভালোবাসা ভুলতে পারবো না। তারপর গান ধরে রেডি
অ্যাকশন।
আসসালামু আলাইকুম দর্শক, এই দেখেন নৌকা বসালি রানী কিরম করতেছে,
পাওনা বাদ দিয়ে বসো।
এটা কথা,
দুঃখে মরে যাই।
তুমি কি পারো না বসবে নৌকা? কোনদিন বসো নাই?
হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ, নৌকা নদী গাছপালা সবই আছে।
দেখেন আমাদের ক্যামেরাম্যান গেড়ে যাচ্ছে।
এখানে যদি নদীতে না যায় ওই গানটাও দিলে সেই হবে।
হ্যাঁ দুই তিনটে গান হ্যাঁ হইল। কি গান দিবে? হ্যাঁ কি গান কইবে?
গান কব, দুঃখের গান কব।
<laughs>
একখান দুঃখের গান।
খুব ভালো দেখা যাচ্ছে।